নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আজকে বানাবো পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। এই রেসিপিটা আগে অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো যেহেতু আজকে বাড়িতে আবারও পাবদা মাছ নিয়ে এসেছে, আর কি রেসিপি শেয়ার করব সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম পাবদা মাছের ঝালটাই শেয়ার করে দিই আপনাদের সঙ্গে। আর এই মাছটা একদমই রান্না করতে কম সময় লাগে, অনেকটা ইলিশ মাছের মতো। ইলিশ মাছ যেমন একদম কম মশলা দিয়ে একটুখানি রান্না করলেই ভীষণ টেস্ট হয়, তো আমার কাছে পাবদা মাছটাও অনেকটা ওরকমই লাগে। একদম অল্প মশলা দিয়ে রান্না করলেই কিন্তু বেশি টেস্টি লাগে। আর এই যে দেখুন সর্ষে বেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে বেটে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। আমি এখানে অল্প করেই তেল দিচ্ছি, কেননা এই মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরায়, তো ওর জন্য খুব একটা বেশি তেল দিলাম না। এই তেলের মধ্যেই সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো মাছগুলো এভাবে ভাজতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো, আর এই যে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে জল দিয়ে গুলে রেখে দেব। তো এইভাবে গুলে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই মশলায় কিন্তু বাটা মশলার টেস্ট আসে, তো ওর জন্যই আমি আগে থেকে গুলে রেখে দিই। তো থাক, এর মধ্যে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একবার উল্টে দিয়েছিলাম। তো এই দেখুন 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। সব মাছগুলো ভাজার পরেও দেখুন এতটা তেল কিন্তু বেঁচে গেছে। তো আমি আর এক্সট্রা তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা, আর ওই যে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি ওই 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ওই যে বেটে রাখা সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটা দিয়ে একটু জল দিয়ে দেবো, তাহলে কিন্তু সর্ষে বাটা কখনোই তিতো লাগে না। আর সর্ষে বাটার সময় ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে বেটে রেখে দিয়েছিলাম, তাহলে তো একদমই কোনো তিতো লাগার কোনো চান্সই থাকে না। তো এবার 1 কাপ মতো জল দিয়ে ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দেব। তো ভীষণই সহজ একটা মাছের ঝোল, আমার ভীষণই ফেভারিট, যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এবার 1 মিনিট একটুখানি ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই মাছটা কিন্তু ভীষণই টেস্টি হয়। এবার আমি একটু চেক করে দেখছি, যদি সব ঠিকঠাক থাকে তাহলে নামিয়ে দেব। কোনো কিছুর প্রয়োজন নেই, লবণ ঝাল সবই ঠিক আছে। তো আমি নামানোর আগে সামান্য একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে দেবেন, আর যদি কাঁচা তেল না খেতে চান না দেবেন। তো এই যে, তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।